বাংলাদেশের বর্তমান অবস্থা কিন্তু খুবই ভয়াবহ, যারা পানিবন্দী আছে তাদের জন্য কিন্তু খুবই খারাপ লাগছে। আর আমার ছোট্ট ছেলেমেয়েরা তাদের টিফিনের টাকা দিয়ে এগুলো আমার কাছে এনে দিছে। জিনিসগুলো 1 টাকার হোক, তাও আমার কাছে মনে হচ্ছে অনেক কিছু, কারণ ছোট মানুষ ওরা যেই উদ্যোগটা নিচ্ছে আমার কিন্তু খুবই ভালো লাগছে মা হিসাবে। আর আমাদের এলাকায় বিভিন্ন জায়গায় কিন্তু এইগুলা নিচ্ছে ত্রাণ, এই যে কাপড় চোপড়ও কিন্তু এইগুলো আমার মেয়ে সব রেডি করে দিছে ওদের দেওয়ার জন্য। বেশি কষ্ট তাদের পোশাকের এই মুহূর্তে, আর শুকনা খাবার, পানি, মোমবাতি এগুলো খুবই প্রয়োজন।
আমাদের যশোর পৌর পার্কে আজ বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত কিন্তু অনেক কিছুই নেবে, যে যা পারেন দিতে চাইলে আপনারা অবশ্যই চলে আসবেন, যাই পারেন, 1 টাকার জিনিস হোক 2 টাকার জিনিস হোক। অনেকে আছে হয়তো দিতে মন চাচ্ছে কিন্তু কোথায় দেবে সেটা হয়তো জানে না। আর এলাকায় এলাকায় তো নিচ্ছে, মসজিদে মসজিদে নিচ্ছে। তা সবাই যদি আমরা এগিয়ে যাই যা পারি তাই নিয়ে, তাহলে কিন্তু ওদের অনেকটা কষ্ট লাঘব হবে। পৌর পার্কে প্রিয়া আপু থাকছে বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত। যদি আপনারা আসতে চান তবে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।